ফেসবুকে ভিডিও তৈরি না করেও তবু কিন্তু আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, ফেসবুকের এই যে ইনকামটা কিন্তু খুব মারাত্মকভাবে চলে এসেছে, আমি দেখে কিন্তু অবাক হয়ে গেছি এই অপশানটা। এবং কি যে ফেসবুক এত তাড়াতাড়ি দিয়ে দেবে আমি বুঝতে পারিনি। এবং কি ফ্রেন্ডস, আপনাদেরকে আর ভিডিও তৈরি করতে হবে না, ঠিক আছে? আপনারা অন্যের ভিডিও থেকে আপনারা ইনকাম করতে পারবেন। হয়তো আপনারা দেখে অবাক কাণ্ড হয়ে যাচ্ছেন যে এটা কীভাবে সম্ভব যে অন্যের ভিডিও থেকে আমি ইনকাম করব। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা অন্যের ভিডিও থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনার লাখ লাখ টাকা আপনার ফেসবুক থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন যে আপনারা ইনকাম কিভাবে করবেন ফেসবুক থেকে অন্যের ভিডিওর মাধ্যম থেকে। নিজেকে আর ভিডিও তৈরি করতে হবে না, নিজেকে আর কোনো ঝঞ্ঝাট করতে হবে না, কোনো আপলোড করতে হবে না, কোনো ঝামেলাই নেই। সিম্পলভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? সেই পদ্ধতিটা আপনারা করলে কিন্তু আপনার ভিডিও মানে ভাইরাল হবে বা এবং কি আপনার ইউটিউব কিন্তু পয়সা দেবে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করে দেখ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করে থাকি, সবার আগে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের ফেসবুক যে অ্যাপসটা আছে না, সেই ফেসবুক অ্যাপ কিন্তু আপনাদের কিন্তু ওপেন করে নিতে হবে। তা আমি আমার ফেসবুকটা কিন্তু আমি ওপেন করে নেবো। তো ওপেন করে নিয়ে নেওয়ার পর তো ফ্রেন্ডস, এখানে একটা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এইবার এই ভিডিওটার সাথে আমার ভিডিও কিন্তু অ্যাড করতে হবে। হয়তো এবার ভাবছেন যে দাদা যে এই ভিডিওটার সাথে আমার ভিডিও কিভাবে অ্যাড করব, ঠিক আছে? এটা তো ফেসবুকই ছাড়া আছে, তা আমি অ্যাডটা করব কি করে এই অ্যাপসের মাধ্যমে? তাই অ্যাড করতে গেলে কিন্তু ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে তারপরে অ্যাড করলে কিন্তু তারপরে এই ভিডিওটা ছাড়লে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। আর এবং কি ওই রকমই করে যদি আপনারা ছাড়েন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে, বা এবং কি যদি আপনি ফেসবুকই ছাড়েন তো ফেসবুক অ্যালগোরিদম বুঝে যাবে, তাহলে আপনাকে কপিরাইট অবশ্যই দেবে, ঠিক আছে? কেন অন্যের ভিডিও আপনি ডাউনলোড করে মানে কপি করে আপনি পেস্ট করেছেন, ঠিক আছে, বুঝে যাবে। তো এইবার আপনারা সরাসরি এই ফেসবুক অ্যাপসের মাধ্যম থেকে আপনাদের ফেসটা কিভাবে লাগাবেন, তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে ভিডিওটা আমি এখান থেকে স্টপ করে নিলাম, ধরে নিন এই ভিডিওটা চলছে, ঠিক আছে? তারপরে এই যে দেখুন থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে ফ্রেন্ডস? ক্লিক করার পর তো এই জায়গাটা একটা অপশান দেখুন রিমিক্স ফেস, ঠিক আছে? তো এই অপশানটার গায়ে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর তো অলরেডি আমার ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? হয়তো আমার ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখানে যে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু আসতে কিন্তু একটু সমস্যা হবে, মানে একটু লেট হচ্ছে, ঠিক আছে ফ্রেন্ডস? কেন আমার মানে নেট নেই তো, মানে আমার মানে ইন্টারনেটটা খুব স্লো চলছে, সেই কারণে আপনাদের কাছে অনেক দুঃখিত বোধ করছি এবং কি হয়তো বড় হয়ে যাবে। তো একটু আপনারা ধৈর্য ধরুন, আপনাদের ইন্টারনেট ফাস্ট থাকলে আপনাদের চলে আসবে। তো আমি এখান থেকে দেখিয়ে দেবো, একটু আপনারা ধৈর্য করুন। তো বন্ধুরা দেখুন এরকমই চলে আসবে, ঠিক আছে? তো এখন সেই ভিডিওটা কিন্তু পাশে চলে আসছে, বা প্লাস আমার ফেসটা কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন, আমি কথা বলছি কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এইবার আপনারা হয়তো ভাবছেন যে চলে তো আসলো, কিন্তু ছাড়বো কিভাবে? তো দেখুন এখানে অনেক রকম অপশান আছে, আপনার ভিডিওটা আপনি নিজেকে নিজে ফিল্টার করতে পারবেন, ঠিক আছে। তো এইবার আপনি যে মানে ভিডিওটা যেটা ছাড়বেন বলছেন, ছাড়ার হলে এই যে ভিডিওর যে অপশান, এখানে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এই জায়গাটা আমি ক্লিক করলে আমার মানে অডিয়েন্স বা মানে আমার যে এই ভয়েসটা হচ্ছে, এই ভয়েস আমার কিন্তু কানেক্ট নেবে না ফ্রেন্ডস, এক্ষুনি নো দেখাবে। তো তবুও আমি আপনাদেরকে ক্লিক করে দেখি চলে আইলো, কিন্তু আমার ভয়েস কিন্তু ওখানে কিন্তু উঠছে না, ঠিক আছে। তো এরকমই আপনাদেরকে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে সাথে সাথে মুখ নাড়াতে পারবেন। তারপরে আবার এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু তো ফ্রেন্ডস আমার কিন্তু স্টপ হয়নি, ঠিক আছে, মানে আমার চালু হয়নি। তো সেই কারণে আমি ক্লিক করছি বলে আমার উঠছে না। তো মানে আমার এই মানে রেকর্ডটা চলছে বলে সেই কারণে আমার হচ্ছে না। আশা করছি আপনাদেরকে কাজ করবে, অবশ্যই কাজ করবে, কেন আমি এটা পুরো পরীক্ষা করে দেখেছি। তো এইবার আপনারা মানে যখন রেকর্ড হয়ে যাবে তখন এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনি টাইটেল দেবেন, আপনার নিজের মতো করে দেবেন, মানে মানে ঠিক আছে, মানে আপনি যার সঙ্গে যে ফেস দেবেন সে কি টাইটেল দিয়ে রেখেছে সেই টাইটেলটা আপনারা দেবেন না, ঠিক আছে। আপনার মতো করে আপনি টাইটেলটা দেবেন। টাইটেলটা দিয়ে দেওয়ার পরে আপনি ভালোভাবে সুন্দর করে আপনি পাবলিক করবেন। যখনই পাবলিক করবেন তাহলে কিন্তু মানে মানুষ দেখা শুরু করবে, আর এবং কি ফেসবুকের তরফ থেকে আপনাকে পয়সাটা দেবে, একে আর দেবে না, ঠিক আছে। মানে এর ভিডিওর সঙ্গে আপনি যুক্ত হয়ে গিয়েছেন, ঠিক আছে। তাহলে এর ভিডিওর সঙ্গে আপনি যখন যুক্ত হয়েছেন, মানে যখন আপনি ভিডিওটা রেকর্ড করে ফেলছেন, মানে এর সাথে এই মানে ঠিক আছে, এর ভিডিওটা কিন্তু আপনার প্রোফাইলে চলে আসছে, মানে আপনার মানে আইডি চলে আসছে, ঠিক আছে। আপনি যে পেজ খুলেছেন ফেসবুকের সেই পেজে চলে আইলো, ঠিক আছে। তাহলে এবার পয়সাটা কে কামাবে? আপনিই কামাবেন। তো এইভাবে কিন্তু আপনারা মানে ভিডিও আপনারা মানে অন্যের ভিডিওর সঙ্গে আপনার নিজের ভিডিও লাগিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন মোটা কিছু অংশ ইউটিউবের রূপে, মানে ফেসবুকের বুকি থেকে, সরি, তো ফেসবুকের বুকি থেকে তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, আপনাদেরকে আর ভিডিও করতে হবে না, ঠিক আছে, আপনাদের অত আর কষ্ট করতে হবে না। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, কেন আমি চাই বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করুন ভিডিওটা ফ্রেন্ডস। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, কেন আপনাদের জন্য অনেক কষ্ট করি, কিন্তু একটা লাইক দিলে আমি এইটাই বিশ্বাস করবো যে আপনারা কিছু জানতে পেরেছেন বলে এই লাইকটা আপনারা উপহার হিসাবে আমাকে দিয়ে চলে গিয়েছেন। আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি প্রত্যেক দিনের জন্য ভালো ভালো টিপস কিন্তু আমি ইউটিউবের বুকে আপলোড করে থাকি, সবার আগে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখা।